বন্ধুরা, আমরা এখন মায়াপুর যাচ্ছি আর মায়াপুরের ঘাটে দাঁড়িয়ে রয়েছি। চলো তোমাদেরকে ঘাটটা দেখিয়ে দিই। এখন আমরা ঘাট পার হব। এটা হচ্ছে মায়াপুরের ঘাট। এই ব্রিজটা দিয়েই ওই নৌকায় উঠতে হবে, তারপর পার হতে হবে। এই দেখো চারি সাইডে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে সব লোকজন মন্দির থেকে ফিরছে। টাটা দাও, টাটা দাও। এই যে আমরা এখন মায়াপুরের ঘাটে রয়েছি। এই ঘাট পার হলেই মায়াপুর যাব। এটা নবদ্বীপের ঘাট,
এটা মায়াপুর ঘাট।
মায়াপুর ঘাট।
এটা মায়াপুর ঘাট।
আচ্ছা, এই যে মায়াপুরের ঘাটে বসে রয়েছি আমার মেয়েকে নিয়ে। চলো, ওর পাপা বসে রয়েছে, এবার আমার বড় মেয়েকে দেখিয়ে দিই। এই যে এখন মেয়েকে নিয়ে যাচ্ছি। এই দেখো পেছনে রথ এখনই ছেড়ে দেবে। হয়ে গেছি, এখন যাচ্ছি। চলো, এই যে মায়াপুর ধামে পৌঁছে গেলাম।
এই যে বন্ধুরা, আমরা নৌকা পার হয়ে চলে এলাম মায়াপুরে। আর এই মায়াপুর থেকে গাড়ি ধরে পুরো আমরা পরিক্রমা করব মায়াপুরটা। চলো, তার সামনেই বেঁধে গেল একটা মন্দির, এটা হচ্ছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির। আর এখানটায় রয়েছে রাম, আর পাশেই রয়েছে বজরংবলী। রামের পাশে রয়েছে বজরংবলী, আর যেহেতু ভিতরে রয়েছে রাধা, যার কারণে ভেতরে ঢুকতে পারবো না, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। আর এখানে রয়েছে একটা ছোট্ট ফুচকার গাড়ির দোকান। চলো এগিয়ে যাই, আর আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন টোটোতে উঠেছি, টোটোতে করে যাচ্ছি। যে বন্ধুরা, আমরা নরসিংহ মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে শিব মন্দির। এই যে প্রবেশ করছি এখন মন্দির, শিব পার্বতী। এটা হচ্ছে রাধা মদন মোহন মন্দির। চলো এখন ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান মন্দির। এর ভেতরে প্রবেশ করছি, কেননা ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, যার কারণে বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি, ভেতরে আর দেখাতে পারবো না। এটা হচ্ছে শ্রীবাস অঙ্গন মন্দির। এটা হচ্ছে শ্রীবাস অঙ্গন মন্দির। এটা হচ্ছে মায়াপুর শ্রী চৈতন্য মঠ।
এই যে এখন আমরা প্রবেশ করব। যে বন্ধুরা, ঠাকুর দেখতে দেখতে সন্ধ্যা লেগে গেছে, এখন যাচ্ছি ভেতরে মন্দিরে প্রবেশ করব। ওখানে তো ভিডিও করা নিষেধাজ্ঞা, যার কারণে।
নিমাই মাসি বাড়ি।
এটা হচ্ছে নিমাইয়ের মাসি বাড়ি, আর এখানে অনেক ঠাকুর আছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যেহেতু ভিডিও করা যাবে যাবে না। চলো ভেতরে যাওয়া যাক তাহলে।
জ্বালালে পরে লোকজন ফলো করে ফেলে পট করে, লাইট বন্ধ করে ফেলে।
যতদূর পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব বন্ধুরা। এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ও
বললো না যে আপনি হাসছেন আবার। দেখি নামো, ওই পাশ দিয়ে নামো।
বন্ধুরা, মন্দিরের উপর এখন সিঁড়ি দিয়ে উঠছি আমি।
এটা হচ্ছে মায়াপুরের ইস্কন। ইস্কনের ভেতরে প্রবেশ করেছি আমরা এখন। এই যে এখানে সব গুপি ড্রেস এবং বাচ্চাদের রামাবলির সব জামা পাওয়া যায়। এই যে বন্ধুরা, এই মন্দিরটা তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লাগছে, তাই তোমাদেরকে কাছ থেকে একবার জুম করে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে মন্দিরটা। তাই ভাবলাম তোমাদেরকে একবার বাইরেটা সুন্দর করে দেখিয়ে দিই। ভীষণ ভালো লাগছে দৃশ্যটা, যে কি বলবো তোমাদেরকে, কাছ থেকে না দেখলে না বোঝাই যায় না। আর মানে কম বেশি সবাই জানি তোমরাও এসছো মায়াপুরে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে যতবারই আসুক না কেন তার মনে হয় ততবারই যায়। কেননা যেমন মায়াপুর আসলে মনে হয় না যে বাড়ি যায়, মানে যতবারই আসি না কেন তবুও মনে হয় কি যে না মায়াপুর থেকে ঘুরে আসি। মানুষ কিন্তু কম বেশি ম্যাক্সিমাম অনেকবারই গেছে মায়াপুর, তবুও একবারও যদি কেউ শোনে যে মায়াপুর যাব, হট করে আবার রাজি হয়ে যায়। সত্যি আমার তো ভীষণ ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি হাঁটতে হাঁটতে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আবার একটা মন্দিরে ঢুকবো। কেন মন্দিরে ঢুকলে কিন্তু মানুষ আল্লাহ সেরকম হয়। একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মন্দিরের ভিতরেই, কিন্তু ভেতরেরই বাইরে যে জায়গাটা সেটা এই মন্দির। যাই হোক, অবশ্যই তোমরা জানিও।
এই যে বন্ধুরা, আমরা মায়াপুর ইস্কনে এসেছিলাম, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, কেননা যেহেতু ভেতরে ভিডিও করা যাবে না, তাই বাইরেটা মুহূর্তটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি, কেননা মন্দিরের ভেতরে ভিডিও করা নিষেধ আছে, যার কারণে এই যে আমার মেয়ে আর আমি দাঁড়িয়ে রয়েছি। আর ওর পাপার মোবাইল জমা নিয়ে গেছে, যেহেতু মন্দিরের ভিতরে ফোন নিয়ে ঢোকা যাবে না, যার কারণে পাপা আবার ফোন আনতে গেল। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়েরা, মানে দুই মেয়ে আর আমি অপেক্ষা করছি। চলো মামামের পাপা চলে আসবে এক্ষুনি, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। আর বন্ধুরা, মায়াপুর ইস্কন মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, জানাতে কিন্তু একদমই ভুলো না। অনেকদিন পরে এলাম জানো তো, সেই বিয়ের আগে প্রায় পনেরো ষোলো বছর আগে আমি এসেছিলাম, তারও বেশি হয়তো কুড়ি বছর হবে আগে এসেছিলাম বিয়ের আগে। বিয়ের পরে আর আসা হয়নি, যেহেতু বিয়ে হয়েছে পনেরো ষোলো বছর হয়ে গেছে, তারপরে আর আসা হয়নি, বিয়ের আগে এসেছিলাম। তো অনেকদিন পরে এলাম এখানে, খুব ভালো লাগছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
এই যে বন্ধুরা, সবে মন্দির থেকে আরতি করে পরিক্রমা চারিদিকে করে বেরিয়ে এলাম মন্দির থেকে বাইরে। আর একটা মন্দিরের ভেতরে ঢুকবো, ওই মন্দিরের ভেতরে ঢুকে দেখা হয়ে গেলেই আমাদের পুরো মায়াপুরটা ঘোরা হয়ে যাবে। তাই শুধু বাকি আছে ওই মন্দিরটাই ঘোরা। তা চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ একটা ইংরেজ দাঁড়িয়ে রয়েছে, এত সুন্দর দেখতে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মানে পুরো মনে হচ্ছে পুতুল। এখানকার যত মানে বেশিরভাগই যারা আছে তারা হচ্ছে ইংরেজ, আর হচ্ছে চাইনিজরা, আর হচ্ছে ফরেন যেসব বিদেশি লোকরা তারাই আছে। মানে পুরো মনে হচ্ছে এক একটা পুতুল, যেমন রাধা গোবিন্দ যেমন সুন্দর, মানে তেমনই এখানকার ফরেনে যারা আছে আর কি ইংরেজরা, এত সুন্দর কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মানে মনে হচ্ছে কি একদম মানে জ্যান্ত পুতুল দাঁড়িয়ে রয়েছে। এত ধবধবে পরিষ্কার আর এত সুন্দর যে কি বলবো, মানে ওদেরকে মনে কি দেখেই যায়, এত সুন্দর লাগে। তা যাই হোক, ঘুরছি, ঘুরে ঘুরে কিছু কেনাকাটা টুকিটাকি করলাম। টুকিটাকি বলতে বড় মেয়ের জন্য একটা গুপি ড্রেস কিনেছি, আমার জন্য একটা গুপি ড্রেস কিনেছি, আর কিছু প্রসাদ নিয়েছি। তেমন কিছুই কেনাকাটা হয়নি, যেহেতু আমাদের কোনো উদ্দেশ্য সেরকম ছিলই না মায়াপুরে আসার মতো, যার কারণে টুকিটাকি ছোটোখাটো কিছু কেনা হয়েছে, সেরকম কিছু কেনা হয়নি। আর এখন যাব আমরা মন্দিরের ভেতরটায়। তা মামামের পাপা আবার মামামকে দুধ খাইয়ে দিচ্ছে। এখানে যারা মহারাজরা দুধ দিচ্ছিল, মানে মঠের লোক, তা সেখান থেকে দুধ নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই মন্দিরটার ভেতরে ঢুকলেই আমাদের মন্দির পরিক্রমা করা হয়ে যাবে। তাই আমরা এই মন্দিরের চারিদিকটা ঘোরা হয়ে গেছে, এখন মন্দিরের ভেতরটায় ঢুকবো। ঢোকার পরেই বাড়ি ফিরে যেতে হবে। তাই মন্দিরটার ভিতরে ঢুকে সবটাই দেখব, কত সুন্দর পরিবেশ, সত্যি ভীষণ ভালো লাগছে। তাই মামামকে দুধ খাইয়ে ভেতরে ঢুকবো। তা চলো এখন আমরা মন্দিরের বাইরে একটু দাঁড়িয়ে অপেক্ষা করছি, কেননা ভেতরে ঢুকলে তো আর ভিডিও করতে পারবো না, তাই বাইরেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিচ্ছি। কেননা ভিতরে ঢুকেই তারপর আমরা বাড়িতে চলে যাব, কেননা সম্ভব নয় আমাদের আর ভিডিও করার, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে দেখো একবার বাইরে থেকে তোমাদের পুরো মন্দিরটা সুন্দরভাবে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ। চলো ও পাশে মামামের পাপা ভিডিও করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে ওখানকার গেট বন্ধ রয়েছে, তাই পাশে জুতোটা রেখে ওইদিকে ঘুরে তারপরে যেতে হবে মন্দিরের ভেতরে। তা এখানে খুব সিকিউরিটি, মানে কি বলবো, মোবাইলটা পর্যন্ত জমা দিয়ে রাখতে হয়, না হলে ভেতরে ঢোকা যায় না। কেননা মামামের পাপার মোবাইল যেখানে যেখানে যাচ্ছি সেখান থেকে মোবাইলগুলো জমা নিয়ে নিচ্ছে, যার কারণে একটু আমাদের যাওয়া আসা করতে একটু দেরি হয়ে যাচ্ছে। কেননা মোবাইল এদিকে জমা নিচ্ছে সেদিকে দেরি, আবার এদিকে মোবাইল আনতে যাচ্ছে সেটাও দেরি হয়ে যাচ্ছে। একবার তো ভুল করে মামামের পাপা ফোন রেখে অনেকটা দূরে আমরা চলে এসেছিলাম, আবার দৌড় মেরে গেছে ফোনটা আনতে, অনেক দেরি হয়ে গেছে। আর এখানটায় দেখতে পাচ্ছ ছোটোখাটো একটা লাইব্রেরি মতো, এখানে ঠাকুরের ছবি, গীতা, অনেক রকমের জিনিস পাওয়া যায়। আর এই যে বাইরে থেকে তোমাদের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, এখনই বাড়ি ফিরে যাব, চলো তাহলে দেখতে থাকো।
এই যে বন্ধুরা, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তো নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো। আর এতক্ষণ যে ভিডিওটা দেখলে তোমরা মায়াপুরের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটি। আর হচ্ছে কি বলবো তোমাদেরকে, অনেকদিন পরে আসলাম মায়াপুরে, খুব ভালো লাগলো সত্যি। মায়াপুর আসলে পরে মায়ায় জড়িয়ে যেতে হয়। তা যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই বেশি করলাম না, আর এখানেই শেষ করছি। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। বিদায় নিয়ে নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা, বাই বাই, টাটা। সকলে ভালো থেকো।